এখানে লেট করছে, যাচ্ছে, আবার একে দাঁড় করে বাকি সব কাজ করা হচ্ছে। মানে বাজেট থেকেও বাজে থেকেও বাজে ট্রেন।
22শে জুলাই 2025 রওনা দিলাম খাগড়াঘাট স্টেশনের উদ্দেশ্যে। এখান থেকে আমাদের ট্রেন ধরতে হবে। তো এই খাগড়াঘাট স্টেশন থেকে আমরা লোকাল ট্রেন ধরবো, যে লোকাল ট্রেন ধরে সালার স্টেশনে যাব। সালার স্টেশনে দাদু দিদা উঠবে, তার জন্য একবারে আমরা সেখান থেকে intercity express ধরবো, যাতে আমাদের সুবিধা হয়। বাট সুবিধা কোথায়, অসুবিধার মুখে আমাদের পড়তে হলো প্রথমেই। প্রথমত সেই লোকাল ট্রেন ক্যান্সেল শুনে খুবই অবাক লাগলো। তারপর ঠিক হলো যে খাগড়াঘাট থেকে intercity express ধরে সালারের উদ্দেশ্যে রওনা দেবো। বাট আমাদের টিকিট কাটা ছিল সালার স্টেশন থেকে, তো তার জন্য প্রথমত জেনারেলের টিকিট কাটতে হলো। আর আমি বাবাকে বললাম যে বাবা, যে রিজার্ভেশন নেই, উঠে পড়ি চলো, সালার পর্যন্ত কোনো টিটি হয়তো আসবে না। বাবা বললো না থাক, সুস্থ শরীরকে ব্যস্ত করে লাভ নাই। জেনারেল টিকিট সালার পর্যন্ত কেটে নেওয়া হলো। যেটা আমাদের রিজার্ভেশন বগি সেটা D1 ছিল, তার দুটো বগির পর জেনারেল কামরায় উঠে সালারের উদ্দেশ্যে রওনা দিলাম। তার আগে দাদু দিদাকে বলেছিলাম যে ওই স্টেশনে ইন্টারসিটি এক্সপ্রেসের D1 coach যেখানে পজিশন সেখানে দাঁড়িয়ে থাকো, তো তারা ঠিক সেখানেই দাঁড়িয়ে ছিল। আর আমরা কি করলাম, সালার স্টেশন যেই এলো আমরা জেনারেল বগি থেকে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে D1 মানে আমাদের যে কামরা সেখানে আমরা সবাই মিলে উঠলাম। দিয়ে গিয়ে দেখলাম সেখানে সবাই বসে আছে অলরেডি, তো তাদেরকে সাইড করে আমরা বসলাম। তো একদম শান্তি আর সুন্দরভাবে আমরা রওনা দিলাম সালার স্টেশন থেকে হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। ইন্টারসিটির যে স্টপেজগুলো হচ্ছে খাগড়াঘাটের পর বাজারসো, তারপর সালার, তো সালারের পর ডাইরেক্ট কাটোয়া, কাটোয়ার পর একদম নবদ্বীপ ধাম, নবদ্বীপ ধাম থেকে তারপর অম্বিকা কালনা, তারপর ব্যান্ডেল জংশন, তারপর একদম ডাইরেক্ট হাওড়া।
Number 37825 up Howrah Bardhaman local is arriving.
তো এই ট্রেন নির্ধারিত সময়ে ঠিক 1 ঘন্টা আগে পৌঁছে দিয়েছিল হাওড়া স্টেশনের ঠিক আগে। সিগন্যাল না পাওয়ায় দাঁড়িয়েছিল, তারপর টাইমেই ঢুকলো ট্রেন একদম হাওড়া স্টেশনে। আর তারপর শুরু হলো আসল খেলা। লাইফে একাধিকবার শিয়ালদা স্টেশন গিয়েছি, বাট কোনোদিন হাওড়া স্টেশন আসিনি। এখানে এসে দেখলাম লোকেদের ভিড় খুব, লোকাল ট্রেনের থেকে বড় কথা এক্সপ্রেস ট্রেন অনেক। তো আমাদের নেক্সট ট্রেন যেটা kandari express, সেটা হাওড়া থেকে ছাড়ার টাইম দুপুর 3:05 এবং পৌঁছে দেবে ঠিক 6:23-এ। কিন্তু এই ট্রেনটা প্রত্যেক দিন লেট থাকে, আর আমরা আশা করেছিলাম আজকে হয়তো কম লেট হবে, কারণ কিছু কিছু দিন কম লেট করে। কোথায় জানা হলো যে ট্রেনটি আসবে 6:50-এ। আমরা হাওড়া স্টেশনে ঠাই বসে আছি। আমি এদিক ওদিক সেদিক একটু ঘুরলাম, হালকা একটু হাওড়া ব্রিজের কাছে গেলাম, বাট ছবি তোলার মতো পারফেক্ট কেউ নাই। হাওড়া ব্রিজের সামনে দাঁড়িয়ে ছবি ঠিক তুলতে পারলাম না। একটু আশেপাশে ঘোরার চেষ্টা করলাম, টুকটাক জিনিস খেলাম। তারপরও নাকি শুনছি যে ট্রেন এখনো আসবে না, ট্রেন সেই 8টার সময় ঢুকবে। তো ফাইনালি ট্রেনও এলো, ট্রেনে চাপলাম। তারপর আস্তে আস্তে ট্রেন এগোচ্ছে এগোচ্ছে এগোচ্ছে, এই করতে করতে চললাম, এই করতে করতে চললাম, কখনো জোরে তো কখনো আস্তে। তো আমি ট্রেনে চাপতে যেহেতু পছন্দ করি, তার জন্য বাবা বলেছিল যে চল বাসে যাই। তারপর আমি মেনে নিইনি, যে বললাম না ট্রেনেই যাব, বসেই থাকবো যতক্ষণ আসে আসুক। আর তাছাড়া তখন এতগুলো ব্যাগপত্র নিয়ে কোথায় কি বাস না আছে অতটাও জানা নাই, যদিও স্টেট বাস ছিল অনেক, তাও আমার ইচ্ছা ছিল যে ট্রেনেই যাব। আর অনেক মানুষ অপেক্ষা করছে। সবাই যেটা বলে আমিও সেটাই বলবো, যারা দীঘা যাচ্ছ বা যাবা তারা হয়তো হাওড়া বা শিয়ালদা পর্যন্ত ট্রেনে আসো, তারপর সেখান থেকে ডাইরেক্ট বাসে যাও, বা বাড়ি থেকেই ডাইরেক্ট বাসে যাও দীঘা। অ্যাটলিস্ট এই kandari express কখনোই ধরবে না, যদি ধরো বা এটা ধরবো বলে আসো তাহলে একদমই ভুল সিদ্ধান্ত। আর নিজস্ব প্রাইভেট কারে আসতে পারো, ট্রেনের স্বপ্ন ছাড়ো, অন্যান্য ট্রেনে চাপো, বাট এই কান্ডারি এক্সপ্রেসে চেপো না। তারপর যেখানে সেখানে ট্রেন দাঁড়িয়ে পড়ছে, ট্রেনের সিগন্যাল যে কখন কোথায় কখন কোন জায়গায় দাঁড় করে দিচ্ছে কোনো ঠিক ঠিকানা নেই।
করে দিল। কোথায় এটাকে এনে দেখতে হবে।
নামও দেখা যাচ্ছে না।
হুম।
স্টেশনটার নাম দেখা যাচ্ছে না।
আর এই ট্রেন ঠিক আমাদেরকে পৌঁছে দিল দীঘায় 1:30টার সময়। রাত্রি 1টা বেজে 30 মিনিটে আমরা পৌঁছালাম দীঘায় 23 জুলাই 2025-এ। ভাবতে পারছো? 8টায় howrah station আসলো, 8:45-এ রওনা দিল, 1:30টায় পৌঁছালো দীঘা। দীঘা থেকে নেমেই দেখি স্টেশনের পাশে রয়েছে সেই বিশাল জগন্নাথ মন্দির। তারপর আমরা হোটেলে প্রবেশ করলাম। বাকি গল্প নেক্সট পার্টে, সেটা দেখার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো।